RG Kar কাণ্ড, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের ইতিমধ্যেই ছ মাস অতিক্রান্ত, আর এই ছ মাসের মধ্যে মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে একমাত্র চিহ্নিত করেছে সিবিআই। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে। বড় সাফল্য কলকাতা পুলিশের। সেই সঞ্জয় রায়কে একমাত্র ছ মাস ধরে তদন্ত চালিয়ে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে, আর তাতে খুশি নয় তিলোত্তমার পরিবার এবং আন্দোলনরত চিকিৎসকরা। তাদের একটাই দাবি, এর সাথে আরও একাধিক ব্যক্তি জড়িত, এর পিছনে বৃহৎ ষড়যন্ত্র, বিরাট চক্রান্ত, কারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে খুন করলো, এর নেপথ্যে কে, কারা সেখানে উপস্থিত ছিল, প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, তাদের শাস্তি দিতে হবে, তবেই তার মেয়ে তিলোত্তমা বিচার পাবে, এমনই দাবি। তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ডে খুন এবং ধর্ষণের প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। RG কর কাণ্ডে দুর্নীতির মহানায়ক সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত চার্জশিট দিতে পারেনি সিবিআই, তাই তারা জামিন পেয়ে গেছেন। তবে জামিন পেয়েও কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। এবার কিন্তু চরম পদক্ষেপ সিবিআইয়ের, আর সিবিআইয়ের এক পদক্ষেপই কিন্তু রীতিমতো হাইকোর্টে কুপোকাত সন্দীপ ঘোষ। আজ বিচারপতি জাস্টিস ঘোষের এজলাসে বড় ধাক্কা সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন, আর তাই দিশেহারা অবস্থায় সন্দীপ ঘোষ, কারণ শাস্তি ঘোষণা হয়েছে, সাজা পেয়েছেন সঞ্জয় রায়, এবার সন্দীপ ঘোষের পালা। আর সন্দীপ ঘোষ যখন বুঝতে পারছেন সাজার খুব সামনে চলে এসেছে, খুব শীঘ্রই সাজা ঘোষণা হতে চলেছে, কারণ বিচার প্রক্রিয়া সমাপ্ত হলেই সাজা ঘোষণা, তাই সেই সাজা ঘোষণা বিচার প্রক্রিয়াকে আটকাতে মরিয়া দিশেহারা সন্দীপ ঘোষ। রীতিমতো পাতা ফাঁদে পা দিয়ে দিলেন সন্দীপ ঘোষ, আর তাতেই কিন্তু কুপোকাত সন্দীপ। চরম নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নিম্ন আদালতকে দ্রুত শুনানির নির্দেশ দিয়েছেন।
সেই নির্দেশ মেনে বুধবার দুপুর দেড়টায় চার্জ গঠনের শুনানি শুরু হবে। তার আগে সন্দীপ ঘোষ তার বেঞ্চে নির্দেশ পুনর্বিবেচনার আবেদন জানিয়েছিলেন, কিন্তু তা পত্রপাঠ খারিজ করে দিলেন। এরপর প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন তিনি। একেবারে নয়া মোড় এই RG কর কাণ্ডে সন্দীপ ঘোষ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বারবার ধাক্কা খেয়ে আজও ধাক্কা খেয়েছেন। আমি জেনে বুঝেই নির্দেশ দিয়েছি, আমার নির্দেশের কোনো পরিবর্তন হবে না, এমনই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আর তারপরেই কিন্তু প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে ছুটেছেন সন্দীপ ঘোষ। একটাই লক্ষ্য, চার্জ গঠন আটকাতে হবে, বিচার প্রক্রিয়া ঢিমে তালে করতে হবে যাতে সাজা পেতে দেরি হয় এবং আইনের ফাঁক গলে বেরিয়ে পড়তে পারেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের আইনজীবীর বক্তব্য, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সাত দিন সময় দিতে হবে ডিসচার্জ পিটিশনের জন্য। তাঁদের প্রায় কুড়ি হাজার পাতার চার্জশিট দেওয়া হয়েছে, যা পড়ার সময় দেওয়া হয়নি। সেক্ষেত্রে একক বেঞ্চ কি করে বলতে পারে এক সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, এই প্রশ্ন তাঁর। সিঙ্গেল বেঞ্চও কার্যত একই দাবি করেছিলেন সন্দীপ ঘোষের আইনজীবী। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পাল্টা বলেন, কিছু বলার থাকলে নিম্ন আদালতে গিয়ে বলতে হবে। অহেতুক আদালতের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, অহেতুক আদালতের সময় নষ্ট করছেন, তাই আগের নির্দেশ পরিবর্তন করা যাবে না। ঠিক তারপরই ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রধান বিচারপতির বেঞ্চের দ্বারস্থ হয়েছেন RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। বিকেল সাড়ে চারটে এই মামলার শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। নির্দেশ প্রধান বিচারপতির। আবারও কিন্তু প্রধান বিচারপতি কড়া নির্দেশ দিলেন, বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে শুনানির জন্য নির্দেশ দিলেন। অর্থাৎ সন্দীপ ঘোষ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে গত দিনও ধাক্কা খেয়েছেন। তিনি নির্দেশ দিয়েছিলেন চার্জ গঠনের সময় পিছনে যাবে না। আজও কিন্তু ফের পুনর্বিবেচনার জন্য হাজির হয়েছিলেন বিচারপতি ঘোষ। আজ সকালে নির্দেশ দিয়েছেন যে পিছনো যাবে না, তিনি জেনে বুঝেই নির্দেশ দিয়েছেন চার্জ গঠন করতেই হবে, বৃহস্পতিবারের মধ্যে সময় দিয়েছিলেন। আর তারপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশের বিরোধিতা করে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে ছুটেছেন সন্দীপ ঘোষ। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কড়া নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে বিকেল সাড়ে চারটে এই মামলার শুনানি করে দেওয়ার জন্য। তবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ কি আদৌ পরিবর্তন হবে, এটাই কিন্তু বড় প্রশ্ন। নাকি ফের ধাক্কা খেতে চলেছেন সন্দীপ ঘোষ? গত বছরের আটই আগস্ট গভীর রাতে আরজিকরের সেমিনার হলে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। সেই সূত্রেই সামনে আসে হাসপাতালের আর্থিক দুর্নীতির বিষয়। সেই মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বিপ্লব সিং, আফসার আলী, সুমন হাজরা, আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করে সিবিআই। তবে এই মামলায় ট্রায়ালে দেরি হওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্ট। আর এবার কিন্তু একেবারে চরম নির্দেশ, কোনো রকম কোনো রকম মার্সি করা হবে না। কুড়ি হাজার পাতার নথি হোক, তিরিশ হাজার পাতার নথি হোক, যে সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যেই চার্জ গঠন করতে হবে। ফের বিপাকে পড়লেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। নিম্ন আদালত নির্দেশ দিয়েছিল সাত দিনের মধ্যে ট্রায়াল শুরুর। সেই নির্দেশ পুনর্বিবেচনার জন্য হাইকোর্টে ফের আবেদন করেও ঘাড় ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। ট্রায়ালের জন্য সময় বাড়ানোর আবেদন করতে গিয়ে আবেদনকারী আইনজীবী দাবি করেন, প্রায় পনেরো থেকে কুড়ি হাজার পাতার নথি সিবিআই দিয়েছে, যা সব এখনও খতিয়ে দেখার সুযোগ হয়নি। তাই আগের দেয়া নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানানো হয়। তবে এখানেও কিন্তু একটা বড় টুইস্ট আছে, কারণ একাধিকবার রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করা হলেও সেই আবেদনের সাড়া দেয়নি রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্য স্বাস্থ্য দপ্তর নাকি অনুমতি দিচ্ছিল না। যেহেতু রাজ্য সরকারি কর্মী ছিলেন সন্দীপ ঘোষ, তাই তার বিরুদ্ধে চার্জ গঠন করতে গেলে অনুমতি লাগবে রাজ্যের, কিন্তু রাজ্য সেই অনুমতি দিচ্ছিল না। নভেম্বরে যদি অনুমতি দিয়ে দিত তাহলে তো এই পরিস্থিতিতে পড়তে হতো না। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া পর্যবেক্ষণ ছিল গতদিন। কেন অনুমতি দেয়নি, কেন ঢিলেমি করা হয়েছে, তার জন্যই তো এই পরিস্থিতি। তাই সময় বাড়ানো যাবে না, এমনই কিন্তু নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আর সন্দীপ ঘোষের এই আবেদনে শুধু নির্দেশ নয়, চরম বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার মন্তব্য, সন্দীপ ঘোষ এই নিয়ে দুবার একই আবেদন করলেন। তিনি বলেন, আমি জেনে বুঝে নির্দেশ দিয়েছি, এই নির্দেশ কোনো পরিবর্তন করা হবে না, বরং নিম্ন আদালতে গিয়ে বিচারে সহযোগিতা করুন। উল্লেখ্য, গতকালই আরজিকরে আর্থিক দুর্নীতি মামলা থেকে অব্যাহতি চেয়েছেন সন্দীপ ঘোষ। কি আজব দাবি! আরজিকরের দুর্নীতিকাণ্ডে দুশো কোটি টাকার দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে একাধিক প্রমাণ, সেখানে তিনি মামলা থেকে অব্যাহতি চাইছেন। কি আজব যুক্তি সন্দীপ ঘোষের। এর আগে তিলোত্তমা ধর্ষণ খুনের মামলা থেকে অব্যাহতি চেয়েছিলেন তিনি, এবার সেই মামলাতেও অব্যাহতি প্রার্থনা করেন। আলিপুর বিশেষ আদালতের বিচারক স্পষ্ট করে দেন, বুধবার এই মামলার চার্জ গঠন হবে, তাই যারা অব্যাহতি চান তারা আবেদন করতে পারবেন। বিচারকের এই মন্তব্যের পর সন্দীপ ঘোষ সহ পাঁচজন অব্যাহতি চান। তিলোত্তমা ধর্ষণ খুনের মামলায় অব্যাহতি পাননি সন্দীপ ঘোষ, আর এই মামলায় কি পাবেন? তার মধ্যেই কিন্তু খেলে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস টি এস শিবজ্ঞানম। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, বিচারপতি ঘোষকে নির্দেশ দিলেন সন্দীপ ঘোষের এই মামলাটি পুনরায় শুনানি করার জন্য, যদি সময় পিছানো যায়। কিন্তু আদৌ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি সময় পিছবেন, যিনি দু দুবার নির্দেশ দিয়েছেন? তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই মামলায়? বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি নির্দেশ দেন? সন্দীপ ঘোষের এবার কি সাজা একেবারে মাস্ট হতে চলেছে? তাই কি ছটফট করছেন বেরোনোর জন্য আইনের ফাঁক গলে? সেটা কি পারবেন? সেই রাস্তা কি আর খোলা আছে?
সিবিআই কিন্তু আঁটো সাঁটো প্রমাণ জোগাড় করেছে, একেবারে পনেরো থেকে কুড়ি হাজার পাতার নথি, সেখানে একাধিক প্রমাণ। তাই সন্দীপ ঘোষের শেষ পর্যন্ত কি হতে চলেছে, বিচারে সন্দীপ ঘোষের কি সাজা হয়? সঞ্জয় রায়ের তো আমৃত্যু কারাদণ্ড, তবে আরজিকরের দুর্নীতিকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের চার্জশিট কিন্তু এখনও দিতে পারেনি সিবিআই। তাই এই কাণ্ডে সন্দীপ ঘোষের কি সাজা হতে চলেছে, তারপরে রয়েছে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের মামলা। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই মামলাগুলিতে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় হাইকোর্ট, আদালত, নিম্ন আদালত, বিচারপতি, বিচারকরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।